Hello and welcome to a new video. বত্রিশ হাজার প্রাইমারি মামলা, যেটা আজকে শেষ শুনানি হতে চলেছে, তারপর রায়দান রিজার্ভ থাকবে। তো গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার গতকাল উঠে এসেছে। সেখানে রিপ্লাইয়ে বোর্ডের পক্ষের সিনিয়র অ্যাডভোকেট কিশোর দত্ত মহাশয় তিনি অনেক কিছু বলেছেন এবং সেখানে কি কি ব্যাপার উঠে এসেছে সেটা সংক্ষিপ্ত আকারে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। গতকাল আমরা ডিটেলস আকারে পুরো শেয়ার করেছি, সেখানে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করা গেছে যেটা আপনাদের জানা উচিত। তো গতকাল শুনানিতে রিপ্লাইয়ে একটি ব্যাপার স্পষ্ট করে ক্ল্যারিফাই করার চেষ্টা করা হয়, সেটা হচ্ছে যেসব সিবিআই এনকোয়ারি বা সেখানে যাদের অভিযুক্ত যারা আর কি অ্যাকচুয়ালি সেই অভিযুক্ত ক্যান্ডিডেটদের সাথে বত্রিশ হাজারের কোনো সম্পর্ক নেই। সেটা তিনশো ষাট জন হতে পারে বা দুশো সামথিং যে সংখ্যাটা বলা হয়েছিল, এবং সেই সব যে ক্যান্ডিডেট তাদের সাথে বত্রিশ হাজারের কোনো সম্পর্ক নেই, এটা কিন্তু বোঝাবার চেষ্টা করা হয়। এবং তার সাথে যে কনফিডেন্সিয়াল প্রসেসর বা confidential section S Basu Roy and company, তাদের যে সমস্ত দায়িত্ব ছিল না, অর্থাৎ সমস্ত যে প্রক্রিয়াটি দায়িত্ব ছিল না, শুধুমাত্র তারা ক্লারিক্যাল জব ছিল বা তাদের ক্ষেত্রে যে প্রিন্টিং এবং তার সাথে আদার্স যে ব্যাপারগুলো সেগুলো অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য বা সে সেই ব্যাপারগুলো তারা হ্যান্ডেল করতো। অর্থাৎ মেন যে প্যানেল বা নম্বর দেওয়ার ক্ষেত্রে বা ভিভাবস ইন্টারভিউর ক্ষেত্রে যে নম্বর দেওয়া, তার ক্ষেত্রে কোনো রকম হাত কিন্তু এস বসু রায় কোম্পানি ছিল না। এটা কিন্তু পর্ষদের পক্ষ থেকে জানানো হয় বা বোঝানো হয় বিভিন্ন আগের যে ডকুমেন্ট বা যেসব ছিল সেই সংক্রান্ত ব্যাপার নিয়ে। এবং এটা একটা ব্যাপার। এবং যেখানে কম নম্বর পাওয়া ক্যান্ডিডেট চাকরি পেয়েছে যেটা অভিযোগ ছিল, সেখানেও বলা হয় যে মিডিয়াম ওয়াইজ হয়েছে এবং প্রত্যেকটি ডিস্ট্রিক্ট ওয়াইজ আলাদা আলাদা ব্যাপার ছিল, কাট অফের ব্যাপার ছিল আলাদা, সহজভাবে বললে সেখানে মিডিয়াম ক্যাটাগরি এবং অনুসারে কাট অফ আলাদা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, এবং সেই ব্যাপারটা কিন্তু তুলে ধরা হয়। এবং তার সাথে বালুরঘাট হাই স্কুলে যে ভেন্যু ছিল এবং তার সাথে যে সেখানে ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টের যে ব্যাপার ছিল, সেখানে প্রপার তাদেরকে প্রফেসরদের প্রপার লেটার করা হয়েছিল তাদেরকে অ্যাজ অ্যান ইন্টারভিউয়ার ডাকার জন্য বা সেই সমস্ত ব্যাপার সেগুলো তুলে ধরা হয় এবং সেই সমস্ত ব্যাপারগুলো বোঝানো হয়, দেখানো হয়। তো আলটিমেটলি কালকে আর্গুমেন্ট ভালোই হয়েছে এবং আজকে অন্য একজন আইনজীবী বলবেন বা রিপ্লাই দেবেন, সেই সংক্রান্ত ব্যাপার হয়েই কিন্তু আজ শুনানি শেষ হবে। তো আজকে হচ্ছে শেষ শুনানি, মানে কুড়িটারও বেশি শুনানি হয়ে গেছে, কুড়ি প্লাস বা টোয়েন্টি প্লাস বলতে পারেন। তো এতদিন মহামান্য ডিভিশন বেঞ্চে শুনানি চলছে, honourable justice Tapabrata Chakraborty, honourable justice Ritabrata Kumar মিত্রের মহামান্য ডিভিশন বেঞ্চে। তো আজকে শেষ শুনানি, রায়দান রিজার্ভ হবে, কোন দিকে মামলা যাবে, কোন দিকে মোড় নেবে বা কি হতে চলেছে সেটা তো ফাইনাল জাজমেন্ট এলে বোঝা যাবে। কিন্তু আজকের শুনানিও খুবই গুরুত্বপূর্ণ আগের দিনের শুনানিগুলোর মতোই। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন পরবর্তী আপডেটগুলোর জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা কি মনে করেন কি হতে চলেছে বলতে পারেন, গেস করতে পারেন। ধন্যবাদ।